বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন জশনে জুলুস উপলক্ষে যশোরে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল 5টায় যশোর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে মুরলী ইমামবাড়ি কার্যকর সমন্বয় কমিটির আয়োজনে এ জশনে জুলুস উপলক্ষে আনন্দ মিছিলটি ঈদগাহ ময়দান থেকে শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে শহরের মনিহার চত্বরে এসে সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে ইমামবাড়ি কার্যকরী সমন্বয় কমিটির সম্পাদক সিরাজুল ইসলাম বলেন, সারা দেশে অলি আওয়ালিয়াগণের মাজারে হামলা এবং বিশ্বনবীর জন্মদিন পালনে বিরোধিতা করার তীব্র নিন্দা জানান। তিনি অবিলম্বে বিভিন্ন অলি আওয়ালিয়ার মাজারে হামলাকারীদের আটক ও শাস্তির দাবি জানান। সমাবেশে ইমামবাড়ি কমিটির সভাপতি এহতেশামুল আলম প্রতীকের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন ইনকিলাব এ মাহদি মিশনের পরিচালক সিরাজুল ইসলাম, ইমামবাড়ি পেশ ইমাম ইকবাল হোসাইন সহ নেতৃবৃন্দ।
ঈদে মিলাদুন্নবী পালন করা বেদাত, রাসূলকে স্মরণ করে খুশি হওয়া বেদাত। অবশ্যই তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে এটি কখনো হতে পারে না। কোরআন হাদিসের আলোকে বারংবার আমরা যখন ইতিহাসের দিকে তাকাই, বারংবারই এই বিষয়টি রাসূলের দুশমনরা এটা এরকম করেছে, রাসূলের দুশমনরা রাসূল এবং রাসূলের বংশধরকে হত্যা করেছে, যার জন্য বিশ্ব একটি কারবালা দেখেছে, যার জন্য বিশ্ব একটি কারবালা দেখেছে। এজন্য বিশেষ করে যারা নবী, রসুল, অলি, আউলিয়া তাদের বিরুদ্ধে কথা বলে, আমরা তাদের সাথে নই। কোরআনের আয়াত আছে, অলিরা এবং শহীদরা মৃত নয়, তারা জীবিত এবং আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত। কাজেই যদি কোনো আল্লাহর নবী, রসুল, অলি, আউলিয়া, ইমাম এদের বিরুদ্ধে কোনো কথা বলা হয়, আমরা তাদের বিরুদ্ধে উচ্চারণ করব অবশ্যই। আর আজকে তারই ধারাবাহিকতায় একটি গোষ্ঠী সারা বাংলাদেশে আমরা দেখছি মাজারের উপরে হামলা করছে, অলি আউলিয়াদের রোজার উপরে হামলা করছে। এর তীব্র আমরা প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া মাহদি।